আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক। তোমরা যারা SSC-26 batch আছো, অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে আছো 2025 সালে, দেখতে দেখতে তোমাদের কিন্তু বছরটা প্রায় শেষের দিকে চলে আসছে। আর আমরা আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে তোমাদেরকে যে প্রিমিয়াম ব্যাচ অফার করে আসছিলাম, আমরা বলেছিলাম আমাদের প্রিমিয়াম ব্যাচ চারটা ভাগে বিভক্ত। এই চারটা ভাগের মাধ্যমে তোমাদের সিলেবাস সম্পূর্ণ শেষ হবে। সেই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে রাউন্ড 1 কমপ্লিট করে ফেলে, রাউন্ড 2 কমপ্লিট করে ফেলে, রাউন্ড 3 শেষ করে এখন তোমাদের কাছে আসছি রাউন্ড 4 নিয়ে। এখন SSC-26 premium batch round 4, এটা হচ্ছে তোমাদের লাস্ট রাউন্ড একাডেমিক সিলেবাস শেষ করার জন্যে। তোমাদের অনেকেরই সেপ্টেম্বরের 1 তারিখ থেকে কিন্তু স্কুলে প্রি টেস্ট পরীক্ষা, তারপরে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা। প্রি টেস্ট পরীক্ষা অনেকেরই আবার দেখলাম যে ফুল সিলেবাসটাই দিয়ে রাখছে। এখন আমাদের এই ক্লাস শুরু হবে জুলাইয়ের 25 তারিখ থেকে। জুলাইয়ের 25 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের 1 তারিখের আগে ইনশাল্লাহ আমাদের রাউন্ড 4-এ যাবতীয় ক্লাস শেষ হবে। আর আমরা একদম শুরুতে যে কথা দিয়ে আসছিলাম যে তোমাদের প্রি টেস্ট পরীক্ষার আগে আমরা তোমাদের সিলেবাস শেষ করব, আমরা কিন্তু সেই দিকেই আগাচ্ছি। এখন আজকে হচ্ছে 23 তারিখ অলমোস্ট, তো আর হাতে আছে তোমাদের 24 তারিখ। 25 তারিখ থেকে ক্লাস শুরু, আর 23 আর 24 এই দুই দিন থাকছে তোমাদের ডিসকাউন্টের সময়। আমাদের রাউন্ড 4, তুমি যদি জানতে চাও যে ভাইয়া রাউন্ড 4 এর সিলেবাসটা কি, সিলেবাস জানা খুবই সিম্পল। তুমি গুগলে যাবা, গুগলে যে সার্চ করবা SSC-26 premium batch round 4, round 4 এটা লিখলেই তুমি আমাদের স্কুল ম্যাথমেটিক্সের এই যে ওয়েবসাইটে এই রাউন্ড 4 এর পার্টিকুলার কোর্সের লিঙ্কটা পেয়ে যাবা। এখানে তুমি যে সবকিছু জানতে পারবা যে এই কোর্সটা কত টাকার, কি হ্যান ত্যান হাবি যাবি। এছাড়া তুমি যদি ডেসক্রিপশনে ক্লিক করো তাহলে এই যে সিলেবাসটা জানতে পারবা। এখানে দেখো তোমাদের বাংলা প্রথম পত্রে কি কি সিলেবাস থাকবে, বাংলা দ্বিতীয় পত্রে কি কি থাকবে, English 1st Paper কি থাকবে। আমি যদি সায়েন্সগুলো নিয়ে আলোচনা করি, ফিজিক্স আমি তোমাদেরকে প্রিমিয়াম ব্যাচে ক্লাস নিয়ে থাকি। এখানে তোমাদের আলোর প্রতিফলন আর স্থির বিদ্যুৎ এই দুটো চ্যাপ্টার বাকি, এই দুটো চ্যাপ্টার তোমাদের এখানে শেখানো হবে। তোমাদের রসায়নে খনিজ সম্পদ বা জীবাশ্ম যেটা, সেটা তোমাদের সাজ্জাদ ভাই তোমাদের এখানে এই রাউন্ডে নিয়ে থাকবেন। তোমাদের জীববিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছে জীবের প্রজনন, জীবের বংশগতি, জীবের অভিব্যক্তি। উচ্চতর গণিতে তোমাদের খুবই সুন্দর সুন্দর দুইটা অধ্যায়, এক হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, খুবই খুবই সহজ, খুব মজার, একই সাথে খুব ইম্পর্টেন্ট, যেটা শুধুমাত্র তোমাদের 9 10 না, ইন্টারমিডিয়েটে তোমরা যখন হায়ার ম্যাথে ফার্স্ট পেপারে সরলরেখা পড়বা তখন স্থানাঙ্ক জ্যামিতির কনসেপ্ট পেয়ে যাবা। এরপর স্থানাঙ্ক জ্যামিতিতে তোমরা এখানে ঢালের কনসেপ্ট শিখবা। ঢালের কনসেপ্ট কিন্তু তোমাদের ক্যালকুলাসেরও একটা ইনিশিয়াল বেসিক কনসেপ্ট, এটা ইন্টারমিডিয়েটের। তো এইটা খুবই মজার, খুবই সহজ। আমি একটা কথা বলি, হায়ার ম্যাথে যদি কেউ কোনো একটা চ্যাপ্টার সম্ভাবনার পরে যদি কোনো একটা চ্যাপ্টার পেরে থাকে খুব ইজিলি, সেটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। বাট আমি দেখে আসছি যে কয়েকজন ইতিমধ্যে আমাকে বলছে ভাই স্থানাঙ্ক জ্যামিতি কঠিন লাগে। কেন কঠিন লাগে আসলে আমি এখনো জানি না। তোমাদের তো এখনো আমি এখানে প্রিমিয়াম ব্যাচে ক্লাস নিই নাই। আর ইউটিউবে আমাদের কিন্তু স্থানাঙ্ক জ্যামিতি ক্লাস সিরাজ ভাইয়া নিচ্ছেন, আশা করি সেই ক্লাসগুলো তোমাদের কোনো সমস্যা হবে না। তো স্থানাঙ্ক জ্যামিতি আর সমতলীয় ভেক্টর এটা প্রিমিয়াম ব্যাচে তোমাদের অভিক ভাই মানে আমি নিব। এছাড়া গণিতে তোমাদের লাস্টের দুটা অধ্যায় আছে যে বীজগাণিতিক অনুপাত সমানুপাত, আর হচ্ছে পরিসংখ্যান, এটা হচ্ছে আমি নিয়ে থাকবো। এই হচ্ছে আমাদের রাউন্ড 4 এর সিলেবাস। এর মধ্যে দিয়ে আমাদের পুরো SSC-26-এ দেখো রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3, পর রাউন্ড 4টা কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া, গতকালকে একটা কমেন্ট আসছে যে ভাইয়া আমরা আপনার কোর্স কেন কিনবো? যদিও এটার ব্যাখ্যা এর আগে আমি অনেকবার দিয়ে আসতাম। আমরা প্রিমিয়াম ব্যাচের ক্লাসগুলো কিভাবে দিয়ে থাকি বলতো? প্রিমিয়াম ব্যাচে তুমি যদি দেখো আমাদের হচ্ছে একটা নির্দিষ্ট রুটিন থাকে, একটা নির্দিষ্ট রুটিন থাকে যেখানে রবিবারে আমাদের কোনো ক্লাস থাকে না, এক্সেপশনাল কোনো ঘটনা ছাড়া রবিবারে আমাদের থাকে হচ্ছে লাইভ সেশন। কিরকম এটা পরে বলতেছি। আমাদের দেখো সোমবারে দুইটা ক্লাস যায়, সন্ধ্যা 7:30টায়, রাত 9টায়। মঙ্গলবারেও দুইটা ক্লাস, বুধবারেও দুইটা ক্লাস, বৃহস্পতিবারেও দুইটা ক্লাস যায়। কিন্তু শুক্র আর শনি মানে অফ ডেতে তোমাদের ক্লাস যায় রাতে 3টা করে, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত 3টা করে ক্লাস যায়। তার মানে আমাদের সারা সপ্তাহব্যাপী একটা শিডিউল অনুসারে তোমাদের ক্লাসগুলো আগেতে থাকে। যারা আমাদের সাথে এই শিডিউলটা ফলো করে তাদের কিন্তু খুব দ্রুত আমাদের সাথে সিলেবাসটা তার সম্পূর্ণ হয়ে যায়। আর শনিবারের পর যখন রবিবার আসে আমরা তখন লাইভ সেশনে চেষ্টা করি হচ্ছে আগের ক্লাস বা আগের সপ্তাহে যেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলোতে কোনো সমস্যা থাকলে সেগুলো নিয়ে ডিসকাস করার। এছাড়াও তোমাদের যদি কোনো পার্টিকুলার সাবজেক্টে বা পার্টিকুলার টপিকে কোনো সমস্যা থাকে তোমরা ওই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, ওইখানে তোমাদের সমস্যার সমাধান দেওয়া হয়ে থাকে। এছাড়া আমাদের সাথে ডিরেক্ট কমিউনিকেশন তোমরা করতে পারো। তো এই যে একটা রুটিন ওয়াইজ ক্লাস প্রোভাইড করার মাধ্যমে তোমাদের সিলেবাসটা সম্পূর্ণ হয়, এটাই হচ্ছে আমাদের প্রিমিয়াম ব্যাচের একটা বৈশিষ্ট্য। শুধু এই বৈশিষ্ট্যটা না, কি বললাম, রুটিন ওয়াইজ, তাই না? শুধু রুটিন ওয়াইজ ক্লাস এমনটাই না, আমাদের প্রিমিয়াম ব্যাচের আমরা চ্যাপ্টার শেষে কি করে থাকি বলতো? আমরা হচ্ছে চ্যাপ্টার শেষে কি করে থাকি বলতো? Chapter wise one shot class দিই। কি ক্লাস দিই আমরা? One shot class. এই ওয়ান শট ক্লাসগুলো আবার দুই রকমের, একটা হচ্ছে MCQ one shot class, আর একটা হচ্ছে সিকিউ ওয়ান শট ক্লাস আমরা দিয়ে থাকি। যেটা হচ্ছে তোমাদেরকে কিন্তু দেখবা যে অনেকে কিন্তু পরবর্তীতে অফার করবে বোর্ড পরীক্ষার আগে যে ওয়ান শট ক্লাস অফার করতেছে, এগুলো হচ্ছে আমরা এখনই একটা চ্যাপ্টার শেখানোর পরে এগুলা করাই থাকি। আর আমরা আমাদের ক্লাসে কিন্তু বোর্ড কোশ্চেনও কিন্তু সলভ করাই থাকি। আমরা আমাদের ক্লাসে কিন্তু প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনও কিন্তু কি করে থাকি বলতো? সলভ করাই থাকি। এছাড়া তোমরা ওয়েবসাইটের মাধ্যমে, কিসের মাধ্যমে? ওয়েবসাইটের মাধ্যমে প্রিমিয়াম নোট পেয়ে থাকো, যেগুলোর মাধ্যমে তুমি বাসায় আরো বেশি বেশি কি করতে পারো বলতো? প্র্যাকটিস করতে পারো। এছাড়াও তোমরা ওয়েবসাইটের মাধ্যমে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারো। কি করতে পারো? চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারো। যে ধরো আমরা কোনো একটা চ্যাপ্টার পড়ালাম, হ্যাঁ, এমসিকিউ নিলাম, এমসিকিউ ওয়ান শট ক্লাস করালাম, এরপর তুমি ওয়েবসাইটের মাধ্যমে এমসিকিউ এক্সাম দিয়ে পুরো চ্যাপ্টারটার উপর একটা দক্ষতা অর্জন করতে পারো। ইভেন তোমাদের টেস্ট পরীক্ষার আগে যারা আমাদের প্রিমিয়াম ব্যাচে আছো তাদের হচ্ছে আমরা ওয়েবসাইটের মাধ্যমে রিটেন এক্সামও নিব রুটিন অনুসারে, নির্দিষ্ট রুটিন অনুসারে আমরা রিটেন পরীক্ষাগুলোও নিয়ে থাকবো। এই ফিচার্সগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম ব্যাচের বৈশিষ্ট্য। এইভাবে আমরা রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3, রাউন্ড 4 কমপ্লিট করে আসছিলাম। তো আমাদের রাউন্ড 1-এ তোমরা দেখো, রাউন্ড 1-এ আমরা অলমোস্ট 97 অথবা 96, আমি ভুলে গেছি, এতটা ক্লাস নিয়েছিলাম।
তোমরা দেখবা যে বিভিন্ন জায়গায় অফার দেয় যে 100টা ক্লাস হবে পুরো এসএসসির ওপর। আমরা কথা হচ্ছে আমরা শুধু রাউন্ড ওয়ানেই এতগুলো ক্লাস কেন নিয়েছিলাম, কারণ তোমাদের এমনিতেই বেসিকে একটু দুর্বল থাকার সম্ভাবনা ছিল। এই কারণে আমরা একদম মানে বুঝো রাউন্ড ওয়ানে তোমাদের শর্ট সিলেবাসে 4 ভাগের 1 ভাগ কিন্তু আমরা অনেকগুলা ক্লাস নিয়েছি। শুধু যে ক্লাস দিছি এমনটা না, আমাদের সাথে স্টুডেন্টরাও ক্লাস করেছে যেন তাদের বেসিকে কোনো সমস্যা না থাকে। রাউন্ড টু এও আমরা অলমোস্ট এই 95 এর মতন অথবা 93-র মতন ক্লাস দিয়েছিলাম। রাউন্ড থ্রি অলমোস্ট হয়তো আমরা 90-র কাছাকাছি পৌঁছায় গেছি। আর রাউন্ড ফোর এখন কি বলতো লোডিং। এইগুলোর মাধ্যমে আমরা তোমাদের ক্লাসগুলো নিয়ে থাকি। আমাদের এখন রাউন্ড ফোরের রেগুলার প্রাইস থাকে কত বলতো, 2000 টাকা করে, বুঝতে পারছো? কিন্তু তুমি যদি 24 জুলাইয়ের মধ্যে ভর্তি হও, কবের মধ্যে? 24 জুলাই, আর মাত্র সময় আজকের দিন আর আগামীকালকে, তাহলে তুমি পেয়ে যাবা মাত্র 1500 টাকায়। তুমি মাত্র 1500 টাকায় দেখো এই যে এই ফিচার্সগুলো পাবা। এখানে ক্লাস তুমি পাবা আনুমানিক 90+। আমাদের সাথে সাথে যদি রুটিন ফলো করে করো, দেখবা এই যে দেড় মাস বলো, দেড় মাসের কম সময় বলো, দেড় মাসের কম সময়ে খুব ইজিলি তোমার এই সিলেবাসগুলা কমপ্লিট হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার এখানে কোনো সমস্যা থাকার কথা না। এভাবেই আমরা পূর্বের রাউন্ডগুলো শেষ করে আসছি, এই রাউন্ডগুলো তোমাদের এভাবেই শেষ হবে, এটা আমি কথা দিচ্ছি। এরপরে তোমরা আশা করি প্রি টেস্ট বলো বা টেস্ট পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো 25 জুলাই আমাদের ক্লাস শুরু হচ্ছে রাউন্ড ফোরে, তার আগে 24 জুলাই হচ্ছে আমাদের ডিসকাউন্টে এনরোলের সর্বশেষ সময়, যেটা মাত্র 1500 টাকায় তুমি এই ফ্যাসিলিটিসগুলো রাউন্ড ফোরে পেয়ে যাবা। তো আশা করি তোমরা দ্রুত এনরোল করে নাও। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।